জীবন চলার পথে যখনই চলতে থাকি, হঠাৎ ঠাকুর সত্যানন্দের কথা মনে পড়ে যায়। কতদিন কত রজনী চলে যায়, প্রাণের প্রভুর দর্শন তবুও হয় না হয়। ঠাকুরকে দর্শন করতে পারিনি, তবু তার প্রিয়জনদের দর্শন করেছি। তাদের মুখে তার কথা শ্রবণ করে কত ভালো লেগেছে। হে ঠাকুর, তোমাকে যদি একবার দর্শন করতে পারতাম। যদি বা স্বপ্নযোগে দর্শন হয়ে থাকে বা ভক্তদের কথায় দর্শন হয়ে থাকে, বাক্য দর্শন, কিন্তু বাস্তব দর্শন যে জিনিস, সেই জিনিসটা তো হয়নি। তা আজকে আমরা যে ঘটনা আলোচনা করতে যাচ্ছি, এটা ঠাকুর শ্রীনীলকান্ত leela bithi গ্রন্থের 143 পৃষ্ঠা, ঠাকুর সত্যানন্দের লীলা, জনার্দনকে সর্পাঘাত। ঠাকুর সেবার মালকানগিরি গেলেন। ঠাকুর মালকানগিরি সঙ্গে রয়েছেন বহু ভক্ত, তার প্রিয় ভক্তগণ সবাই সঙ্গে রয়েছেন। ramananda, বীরানন্দ, তারপরে কার্তিক বিশ্বাস, প্রিয় ভক্তগণ যারা, তারা সঙ্গে রয়েছেন। জনার্দন, শ্রী Nilkanta গোস্বামী, কনক মহারাজ, সকলেই সাথে রয়েছেন। ঠাকুর এক গ্রাম থেকে অন্য গ্রামে যাচ্ছেন, আর এক গ্রাম থেকে আর এক গ্রামে যাচ্ছেন, এমনিভাবে চলেছে। হাঁটতে হাঁটতে রাস্তায় জনার্দন বলে যে ভক্তজনক ছিলেন, তাকে সাপে কেটে দিলেন। যখনই সাপে কেটে দিল, সে খালি ওই সময়টাই বাবা গো বলে পড়ে গেল। অমনি পিছন ফিরে দেখা গেল বিরাট এক সাপ, সে কামড় দিয়ে চলে যাচ্ছে। এইবার কনক গোসাই যিনি ছিলেন, সে কনক গোসাই কপিলানন্দ ব্রহ্মচারী, তিনি খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন যে ঠাকুরের সঙ্গে তার যে ব্যতিব্যস্ত, এটা অকারণ না, অমূলক না।
ঠাকুরের সঙ্গে এসে যদি ঠাকুরের কোনো ভক্তের অমঙ্গল হয় তাহলে তো বদনাম ঠাকুরেরই হবে। তাই তার মনে এই চিন্তা অহরহ জাগছে, তাই বড় ব্যতিব্যস্ত হয়েছে। এইবার কি করলেন, তার নিজের কাপড় থেকে কিছুটা অংশ ছিঁড়ে তার বিভিন্ন জায়গায় বাঁধ দিলেন, বিষ যেন উপরে না ওঠে। বৈজ্ঞানিক প্ল্যান করলেন, বিষ যেন উপরে না ওঠে, সেইভাবে বাঁধা হলো। জনার্দন কিন্তু কিছুই ঠিক পাচ্ছে না। উনি ওই যে বাবা গো বলে পড়ে গেলেন, তারপর থেকে উনি সুস্থ। কনক গোসাই কি করলেন, উনি খুব ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন, কোথায় কি হবে, কি করে একে বাঁচানো যায়, এই চিন্তায় খুব ব্যস্ত। জনার্দনের কিন্তু কোনো চিন্তা নেই। ঠাকুর অন্তঃপ্রাণ, ঠাকুরকে খুব ভালোবাসতেন মন প্রাণ দিয়ে, তিনি বাংলার লোক। এইখানে ঠাকুরের সঙ্গে রয়েছেন। যে বাড়িতে তারা পৌঁছালেন, গিয়ে সেই গ্রামে যেই কনক গোসাই বিভিন্ন লোকের কাছে জিজ্ঞাসা করছেন, আচ্ছা এখানে সাপের কে ঝাড়ান কাড়ান করে সাপে কামড়ালে? সবাই বলল আছে, ঝাড়ান কাড়ান করার লোক আছে, তাহলে তাকে ডাকতে হবে। খুব ব্যতিব্যস্ত হয়ে গেছে। এই ঘটনা সব ঠাকুরের প্রিয় পার্ষদ ঠাকুরের সঙ্গে রয়েছেন শ্রী Nilkanta গোস্বামী, তিনি কিন্তু দেখছেন আর বিরক্ত হচ্ছেন। যেখানে ঠাকুর রয়েছেন সেখানে আমাদের চিন্তার কি আছে? বাবা তো আছেন, বাবা একটা ব্যবস্থা করবেন, যিনি আমাদের মন প্রাণ ইন্দ্রিয় সবকিছু অধিকার করে আছেন, সেই মানুষটা দেখবেন, আমাদের দেখবার অত কি দরকার। তিনি কি করলেন, যখন কনক গোসাই খুব চেঁচামেচি এটা সেটা করছেন, তখন তিনি বিরক্ত হয়ে এসে ধমক দিলেন, হ্যাঁ তোর এত চিন্তা কিসের, যেখানে বাবা রয়েছে সেখানে তোর চিন্তা কিসের? চুপচাপ বড় ভাইয়ের ধমক খেয়ে তিনি একটু শান্ত হলেন, কিন্তু মন মানছে না, যদি এ যদি মারা যায় তাহলে ঠাকুরের বদনাম হবে। চিন্তাটা উন্নতমূলক চিন্তা। এখন তিনিও জানতেন না বলা যাবে না, তিনিও জানতেন যে ঠাকুরের কাছে যে শক্তি আছে সে শক্তিতেই এ মরবে না, তবুও তিনি ব্যতিব্যস্ত হচ্ছেন। এইবার খাবার ব্যবস্থা হয়েছে, সকলে খেতে যাচ্ছেন।
কনক গোসাই আবার ব্যস্ত হয়ে গেলেন। সাপে কাটা রুগী ভাত খেতে নেই, যদি ভাত খায় তাহলে ওই বিষ আর নামে না। ঠাকুর শ্রীনীলকান্ত আর সহ্য করতে পারলেন না, যেই চড় একটা মারলেন, বদমাস, তোকে না বলেছি মাতব্বরি করিস না, বাবা রয়েছেন যেখানে, বদনাম হলে বাবার হবে, তুই চিন্তা করিস কেন? বাবা যেখানে রয়েছেন জগৎ পিতা, তার সামনে তোর এত চিন্তা করার দরকারটা কি? তিনি বুঝবেন না। যাই হোক, বড় ভাইয়ের বকুনি খেয়ে তিনি একটুখানি দূরে সরে গেলেন। দূরে সরে গিয়ে খালি ভাবছেন যে ঠাকুর ও যেন না মারা যায়, ওর যেন কোনো ক্ষতি না হয়, এইসব চিন্তা তিনি করছেন তার নিজের খেয়াল অনুসারে। আর কারো কোনো চিন্তা নেই, বাবার সঙ্গে এসেছে কিসের চিন্তা, চিন্তা খালি বাবা। সবাই খাওয়া দাওয়া করলেন, একসাথে খাওয়া দাওয়া হয়ে গেল। একসাথে খাওয়া দাওয়া হয়ে এইবার শোবার ব্যবস্থা হয়েছে। তা ঠাকুর যেখানে শুয়েছেন তার পার দিকটায় ঠাকুর শুয়েছেন একটা খাটিয়ার পর, খাটিয়াটা মাটি দিয়ে তৈরি করা, সেই মাটির খাটিয়ার পরে শুয়েছেন। ওনার পায়ের দিকে ঠাকুর শ্রী Nilkanta আর ঠাকুর satyananda এনাদের দুজনের পায়ের কাছে জনার্দন শুয়ে আছেন। সকালবেলা ভোর ভোর অবস্থা আর কি, সকাল বললে ভোর ভোর সময়। ঠাকুর পা লম্বা করে দিলেন এক ঠেলা, ঠেলার জন্য সেই জনার্দন যে পড়ে গেল খাটিয়ার থেকে। এখন পড়ে যে উঠেছে, আবার উঠে হাসতে হাসতে ঠাকুরের সামনে হাত জোড় করে বলছেন যে খুব খুশি হয়েছেন আর কি, মানে ওখানে তিনি পড়েছেন, পড়ার পরেও তিনি খুশি হয়েছেন। ঠাকুর বলছেন যে শালা মরস নাই, আমি ভাবছি তুই মরে গেছস, তুই মরস নাই, সাপে কাটছে তোরে, কত বিষ উঠছে ঠিক নাই, তুই এখনো মরস নাই। তা হাসে জনার্দন, খালি হাসতেছে আর কিছু বলে না। এইভাবেই চলে গেল পর্ব। সকালবেলা দিব্যি ভালো মানুষ ঠাকুরের সঙ্গে সমানভাবে হেসে গেলে চলেছেন। কনক গোসাই দেখে তখনও ভাবছেন যে কি হয়ে গেল। তাই আমরা যারা জ্ঞানী তারা নানান কিছু ভেবেই মরে যাই যে কি হয়ে গেল, কিন্তু হয়ে তো গেল, এটাও তো দেখার বিষয়। যাই হোক, ঠাকুরের কথা এখানেই বিশ্রাম রাখছি। আগামী পর্বে আবার কিছু কথা নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন। সবাই ঠাকুরের কথাগুলো স্মরণ করুন। ঠাকুরের জগতে আমরা আছি কথা বিশ্বাস রাখুন। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় সত্য হরি।